ঠাকুর মা স্বামীজির অনুরাগী ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। hosla-র উদ্যোগে আমরা কথামৃত পাঠ শুরু করেছি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে কথামৃত মুখনিসৃত বাণী পুস্তক আকারে লিখিত আছে, সেই কথামৃত আমরা পড়া শুরু করেছি। ঠাকুরকে প্রণাম জানিয়ে আমরা পাঠ শুরু করব। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সর্বধর্মের স্বরূপ ধর্মস্থাপনের উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছেন যে অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণ, তাকে আমরা প্রণাম জানাই। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত, পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের দাতক। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। কথামৃতের আজকে যে অংশটি পড়ব সেটি এই দেবমানব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন ক্ষেত্র, যেখানে তিনি সতেরো আঠারো বছর বয়সে গিয়েছিলেন আর অসুস্থ হওয়ার আগে পর্যন্ত প্রায় তিরিশ বছর সেখানে ছিলেন। এটি তার সাধন ক্ষেত্র। সেই সাধন ক্ষেত্রের যে বর্ণনা, সেইটি আমরা আজকে আমাদের আজকের পাঠ্য বিষয়। আমি শুরু করছি। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ, কালীবাড়ি ও উদ্যান। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কালীবাড়ি মধ্যে চাঁদনি ও দ্বাদশ শিব মন্দির, পাকা উঠান ও বিষ্ণুঘর, শ্রী শ্রী ভবতারিণী মা কালী নাট মন্দির, ভাঁড়ার, ভোগঘর, অতিথিশালা ও বলিদানের স্থান, দপ্তরখানা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর, নহবত, বকুলতলা ও পঞ্চবটী, ঝাউতলা, বেলতলা ও কুঠি, বাসন মাজার ঘাট, গাদিতলা, সদর ফটক ও খিড়কি ফটক, হাঁসপুকুর, আস্তাবল, গোশালা ও পুষ্পোদ্যান, শ্রীরামকৃষ্ণের ঘরের বারান্দা, আনন্দ নিকেতন।
যে সমস্ত ভক্তবৃন্দ দক্ষিণেশ্বর গেছেন, অনেকেই গেছেন, তাদের সামনে এই বর্ণনাটি ছবির মতো ভেসে উঠবার কথা। আজ রবিবার, ভক্তদের অবসর হইয়াছে, তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিতেছেন। সকলেরই অবারিত দ্বার, যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন। সাধু, পরমহংস, হিন্দু, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, পুরুষ, স্ত্রীলোক সকলেই আসিতেছেন। ধন্য রানী রাসমণি, তোমারই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে। আবার এই সচল প্রতিমা, এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে। চাঁদনি ও দ্বাদশ শিব মন্দির। কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রোশ উত্তরে হইবে, ঠিক গঙ্গার উপরে। নৌকা হইতে নামিয়া সুবিস্তীর্ণ সোপানাবলী দিয়া পূর্বাশ্ব হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয়। এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন। সোপানের পরেই চাঁদনি, সেখানে ঠাকুরবাড়ির চৌকিদারেরা থাকে। তাহাদের খাটিয়া, আমকাঠের সিন্দুক, দুই একটা লোটা সেই চাঁদনিতে মাঝে মাঝে পড়িয়া আছে। পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন, কেহ কেহ সেই চাঁদনিতে বসিয়া খোশ গল্প করিতে করিতে তেল মাখেন। যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালার প্রসাদ পাইবেন বলিয়া আসেন, তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনিতে অপেক্ষা করেন। কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্রধারিণী ভৈরবী ত্রিশূল হস্তে এই স্থানে বসিয়া আছেন। তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন। চাঁদনিটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী, তন্মধ্যে ছয়টি মন্দির চাঁদনির ঠিক উত্তরে আর ছয়টি মন্দির চাঁদনির ঠিক দক্ষিণে। নৌকা যাত্রীরা এই দ্বাদশ মন্দির মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে, ওই রাসমণির ঠাকুর বাড়ি। পাকা উঠান ও বিষ্ণুঘর। চাঁদনি ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইষ্টক নির্মিত পাকা উঠান। উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির, উত্তর দিকে রাধাকান্তের মন্দির, তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির। রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পশ্চিমাস্য। সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয়। মন্দির তল মর্মর প্রস্তর আবৃত। মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে, এখন ব্যবহার নাই, তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত।
একটি দারোয়ান পাহারা দিতেছে। অপরাহ্নে পশ্চিমের রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয়, তাই ক্যান্ডিসের পর্দার বন্দোবস্ত আছে। দালানের সারি সারি খিলানের উপর ওভারের দ্বারা আবৃত হয়। দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গা জলের জ্বালা। মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রে শ্রীচরণামৃত। ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন। মন্দির মধ্যে সিংহাসনা সিংহাসনারূঢ় শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ। শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম ব্রতী হন আঠারোশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দ।